আমাদের বাগানে প্রত্যেক বছরই আল্লাহ দিলে প্রচুর পরিমাণে মরিচ ধরে। কম বেশি 12 মাসই বিভিন্ন ধরনের মরিচ গাছ আমাদের ছাদ বাগানে থাকে। আমরা এই মরিচ গাছটা একটুখানি বেশি করে লাগানোরই ট্রাই করি, এতে করে আমাদের বাজার থেকে মরিচ খুব কমই কিনে খাওয়া লাগে। আমি যেই মরিচটা ছিঁড়তেছি এই মরিচের কিন্তু আসলে অনেক বেশি ঝাল। এই সিজনে আমরা দুই প্রজাতির মরিচই লাগিয়েছি। এছাড়া সামনে শীতের সিজনে আরও বিভিন্ন ধরনের মরিচও লাগাবো। প্রত্যেক বছরই বিভিন্ন সিজনে আমরা বিভিন্ন ধরনের মরিচ লাগাই। পাশাপাশি এই মরিচ গাছের কিন্তু যত্ন নেওয়া অনেক বেশি সহজ। এর আগে কিন্তু বহুবারই আমি আপনাদের সাথে বাগানের মাটি তৈরির ভিডিও শেয়ার করেছি। পাশাপাশি কি কি ধরনের সার এই গাছগুলোতে আমরা ইউজ করি সেটাও আমি শেয়ার করেছি। একই প্রসেসে মাটি রেডি করে আমরা শুধু চারাগুলো লাগিয়ে দিই, বাকি গাছ হলে টুকটাক যত্ন নিলেই হয়ে যায়। আর এই মরিচ গাছ কিন্তু ছোট পাত্রে লাগালেও হয়, আমরা মিডিয়াম কিছু পাত্রে লাগিয়েছি এই গাছগুলা। আমাদের ছাদ বাগানে মোটামুটি যতগুলো পাত্র ফাঁকা ছিল প্রত্যেকটা পাত্রেই আমরা মরিচ গাছ লাগিয়েছি। আল্লাহ দিলে প্রত্যেক সপ্তাহে 1 কেজির মতো প্রায় মরিচ সংগ্রহ করা যায়। অনেক সময় আবার কম বেশি হয়ে থাকে, কিন্তু ভালোই আমরা মরিচ পাই। এভাবে ছাদ বাগানে মরিচ গাছ লাগিয়ে কিন্তু এত এত মরিচ সংগ্রহ করতে বেশ ভালোই লাগে। এই মরিচগুলা কিন্তু হয়ে হয়ে একদম পাতার মধ্যে লুকিয়ে থাকে। আমি যখনই ভাবি গাছে আর মরিচ নেই, মরিচ শেষ, ঠিক তখনই দেখি পাতার মধ্যে আরও মরিচ লুকিয়ে আছে। এভাবে আমার মরিচ তোলা শেষই হয় না। যেহেতু ছাদের বিভিন্ন সাইডে মরিচ গাছ ছড়িয়ে ছিটিয়ে আছে, মোটামুটি সবগুলো গাছ থেকেই বেছে বেছে এই মরিচগুলো সংগ্রহ করা হয়। প্রত্যেকবারই বর্ষার সিজন আসলে কিন্তু মরিচের দাম পানির কারণে প্রচুর পরিমাণে বেড়ে যায়, কারণ বর্ষার টাইমে দেখা যায় যে অনেক ফসলি জমি ডুবে যায়, যে কারণে দেখা যায় মরিচের দামটা একটু বেশিই বেড়ে যায়। ওই টাইমে যদি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণে মরিচ গাছ থাকে অথবা একটা দুইটাও থাকে, তাহলে কিন্তু ওই সিজনে আপনার একদম মরিচ কিনেই খাওয়া লাগে না, গাছ থেকেই খেতে পারেন। যে কথা মাথায় রেখেই কিন্তু আমরা বেশি পরিমাণে মরিচ গাছ বাগানে লাগাই। মোটামুটি যেই পাত্রটাই খালি পাই সেই পাত্রটা একদম বাদ রাখি না, মরিচ গাছ একদম লাগিয়ে ভরে ফেলি। আসলে এগুলোর পিছনে প্রচুর পরিমাণে শ্রম দেওয়া লাগে, কিন্তু তারপরেও গাছ লাগানোর যে একটা নেশা, এটা একটা ভয়ানক নেশা। একবার যাকে ধরে সেই বোঝে কেমন লাগে। কিছু মরিচ পেকে একদম লাল টকটকা হয়ে গেছে। বাড়িতেই মরিচ গাছ থাকার আরও একটা সুবিধা হচ্ছে একদম টাটকা ফ্রেশ মরিচ কিন্তু প্রত্যেক দিনই খাওয়া যায়। স্পেশালি আমার ভাতের সাথে টাটকা কাঁচামরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। এখন তো বেশি পরিমাণে ছিঁড়তেছি, আমাদের যখন প্রয়োজন হয় একটা দুইটা তিনটা চারটা করেও নিয়ে যাই বাগান থেকে, যেটা সব থেকে বড় সুবিধার মধ্যে একটা। মরিচ তুলতে তুলতে আমার ছোট একটা ঝুড়ি প্রায় ভরেই গেছে। আমার ঝুড়িটা দেখতে বেশ কিউট লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় এই ঝুড়িতে আর মরিচ রাখার জায়গা নেই, যে কারণে আমি মরিচগুলো ট্রান্সফার করে অন্য একটা ঝুড়িতে নিলাম। এখনও আমাদের গাছে যে মরিচ আছে এই আর এক ঝুড়ি ভরে যাবে, কিন্তু আমি যেই মরিচগুলো একদম না ছিঁড়লে নয়, পরিপক্ক হয়ে গেছে, ওই মরিচগুলোই খালি ছিঁড়বো। এরপর আমি আমাদের বাগানের আনারস আর তেঁতুলও ছিঁড়েছিলাম, এই ভিডিও আপনারা আগেই দেখেছেন। বাগান থেকে মাঝে মধ্যে এইভাবে সবকিছু হারভেস্ট করতে বেশ ভালোই লাগে, আমি তো এগুলো অনেক বেশি এনজয় করি। আমার ঝুড়ির মরিচ, আনারস, তেঁতুল সবগুলোই দেখতে বেশ কালারফুল লাগতেছিল আর ভালো লাগতেছিল বেশ। গাছে আরও মরিচ ছিল, কিন্তু এত মরিচ আসলে একবারে ছিঁড়বো না, যে কারণে কিছু মরিচ গাছেই রেখে দিলাম।